তানসাস সেই যে কি স্বাদ হইছে তা কর মতো না, সেই ফেলে বা সেই মজা,
কাটে এরকম কাটতে গেটা।
সেই মজা হইছে, সেই ফ্লেভার, সেই স্বাদ,
চুরি করা জিনিস খাইতে কেমন মজা?
সেই মজা, চুরিয়ে খা সেই মজা। তোমরা এগুলো বুঝবা না ভাই, খাইয়ে খালি দেখো চুরিয়ে রে শ্বাস তাল শ্বাস খালি কি মজা, তা কইয়ে না, বুঝছো?
কয়টা বসাইছেন এ পর্যন্ত?
এই মতো 12-13টা বসাইছি, আর দুটো চারটে খাওয়ানি
এর বেশি আর খাবেন না?
না পাইরিয়ে দিচ্ছি না, ফ্যাটের ভিতরে যাই গুরুজ গালাস করতেছে, কেম ভাই খাই কও। সেই চুরি সেই মজা লাগতেছে বাইরা, তোমরা খাইও তালশাঁস চুরি, সেই মজা পাবা না। চূড়াটা কিন্তু ভারী মজা লাগে, নিজের গাছেরটা বেশি ভালো লাগে না, বুঝছো? চূড়াটা বেশি মজা লাগে।
এ 12টা বসানোর পরে পেটটা বড় হয়ে গেছে ঠিক এতটা।
আমার পেয়ারটা তো ঠিলের মতো হয়ে গেছে, পেয়ার তালের মতো হয়ে গেছে, দেখো না খাইয়া। সেই কষা কষতেছি, আর ওটা কষ মানে ভালোই লাগতেছে।
দেই একেবারে পুরো তাইলেও ঠিলের মতন হয়েছে।
তাইলে ঠিলের মতো পেয়ারটা খাই উঁচু হয়ে গেছে।
তোরা যে মানুষের কাছে তে এভাবে চুরি হয়ে যে খাচ্ছিস, তোর কে তোর আব্বার কয়ে দেবো দাঁড়া। এই যে গণেশ ঠাকুর আপনাদের সামনে, গণেশ ঠাকুর ভোগ খাচ্ছে, ভোগ।
ভোগ
কি ভোগ এটা?
তানসাস
কেমন মজা?
সেই মজা। টান দিচ্ছি দেখো না, একবার গাজার মতো টান দিচ্ছি, গাজা যেরকম গায় না এইরকম গাজা এরকম টান দেয় না, আমরা এরকম টান দেখাচ্ছি, ভারী মজা।
হ্যাঁ, স্বাদও কি গাজার মতন নাকি?
সেই মজা লাগতেছে রে ভাই।
এদিকে তাল তো দেখতেছি দুই দিয়ে যেতে একটা তাল মনে হচ্ছে যে তাইলে ঠিলের মতন তাল এটা।
তাই লটিলের মতো তাল, ইয়ার রইসটিলের মতো, বুঝছো?
তো মোটামুটি খাইতে বইছেন কয়টাতে?
খাতি পাইছি 10টাতে খাতি বসছি, এক দাঁত মারতেছি খালি,
শেষ হবে কয়টার দিক?
আর ঘন্টা লাগবে না।
পুরো এক গাছ বসাই দিয়েছেন না?
ওই ছোটো সিমটা ডাই উঠিয়ে নিয়েছি, গাছ উঠে সাটায় সব কেটে লাগছে
এর কি টাকা দিয়ে ঢাই নিয়ে আইছেন নাকি?
না ভাই বিরাদার না, ডাই উঠিয়ে নিয়েছি।
হ্যাঁ, তাল মোটামুটি তো দেখতেছি যে গাছ চুরোই ফেলাইছেন। এই যে
গাওয়াই ফেলাইছি দেখো না, লয় লয় রে ফেলাইছি।
এই যে এই যে এই যে
যে খুশি দাদা আটা দিক খুশি দি,
এই গেছে রে, এই গেছে। এ গণেশ ঠাকুর আটটা দাও না কাকাইতে,
দাদা আটা দাও, এই ররি দেখবো
ও গেল আরে
আরে শক্ত ফক্ত যেটা তাই দাও।
দেওয়া দি খাইয়ে ফেলাই দি।
আরে
বয়স্ক তাল দাও, বয়স্ক বয়স্ক।
দাও ওটি দাও, ও ওটা তো ভালো হয়েছে, দাও দাও।
সেই স্বাদ নাকি?
সেই সব দিছি নখ ঠেলে দাও না।
আহ, একেবারে স্বর্গের সুরা।
একবারে স্বর্গের সুরা। তাল শাঁস খাইয়ে আর কাঁঠালের মতো গুল্লায় পড়ে থাকবানি বাগানের ভিতরে, তোর উঠবো না, বুঝছো?
অ্যাম্বুলেন্স নিয়ে আসা লাগবে মনে হয়।
গোপালগঞ্জ যাওয়া লাগবে না, যা ভাবো না। গোপালগঞ্জ 250 ফুট যাওয়া লাগবে না, যে গাই যাচ্ছি।
আমি যদি কষা হয়ে যায় তারপর কি করবেন? আপনি তো খাচ্ছেন আবার শক্ততা।
না শক্ত নেই, নরম আছে ওখানে।
এখন দেখা গেল যে টয়লেটে যাওয়ার পরে একেবারে আটকে গেছে কষা, পরে কি হবে না?
না পরে খড়ি তো খুঁজা
খড়িতে খোসা বেরোবেন না, পিলাস নিয়ে যান, পিলাস ধরিয়ে ওই মাথায় চাপ দিয়ে টানতে পারিয়ে ফেলাবেন।
টানতে ঠাসাতে পারে এলো হয়।
হ্যাঁ,
মজা লাগতেছে তার কোষ না।
নিশাদ খাচ্ছে ভিডিও।
এই দেখো
আর কটা খাবেন?
খাবানি
তাহলে কি 25টা যে দাঁড়াবে, তাই না?
ওইরকম হয় না,
গুনার টাইম নেই, খুব শুরু হচ্ছেন তো মানে থামাথামি নেই।
না দেখো না।
আরে বাবা, গাজার মতো টানতেছেন,
ভারী মজা।
সেই স্বাদ, এত স্বাদ কে?
আলি টাকাটা না বোঝো না, ঢাকার মানুষ তো এনতে কাইটি নিয়ে যায় গাদি দিতে পচা ঘোষাতে রেখে
এটা পিওর গাছের, হ্যাঁ তরতাজা।
এইরকম তাজা তা খাতে পারেন না।
সেটাই তো, এই মজা তো সবাই পাবে না।
না ঢাকার মানুষ সব চলে আসে এনে, এনে সেটা একটা খাই যায় এক চোখ এনে এক মানে এক কানির দাম হলো 5টা, আর ঢাকায় একটা চোখ কেন 10টা দে।
আর ওই জায়গায় এক এক, তার মানে একটা তালের দাম 30টা, আর ওই জায়গায় এক কানে আছে 20-25টা, তার দাম 5টা।
আর এখানে এটার দাম আছে 4 না, 3 চোখের দাম আছে 4 না, তাও কেউ কানে ফেলে দেবে।
চাই না। এ দাও দাও দাও, গণেশ ঠাকুরের শেষ হয়ে গেছে, দাও না কা, কাটো না কা, কি দিছো?
দাও দাও আটটা দাও, কি হইলে দাও দাও দাও
বয়স্ক দেহেরটা কাটো, ও বাদ দাও, ও বাদ দাও, এখানে তো বয়স্ক দেহেরটা কাটো।
দাও দাও দাও, এই যে এনতে দাও, এনতে দাও, এনতে দাও,
ওই যে যেটা পছন্দ করছো সেটা দাও, হ্যাঁ তো এটা দাও।
এটা দাও।
একেবারে সাবানার মতন হয়ে গেছে বয়স, এটা নায়িকা সাবানার মতন বয়স হয়ে গেছে।
একবার সাবানের মতো ববিতা দিতি সব।
এটা আরো কঠিন করা হবে না,
কি যে ওরো তোমরা
তুই তো কিসেনের দাম পাবি না নে, পারতেছিস না একটা তাল শ্বাস কাটতে।
না। তাল তাল
শক্ত হয়েছে, এমনি কাটতে গেলি এটা দেখ, এটা কাট,
দে দে, কাটি দে, কাটি দে, কাটি দে, কাটি দেবেন।
আর কাটের কুপা দেবেন দেশ কিনে,
এটা ঢাকার মানুষ পায় না,
হাতির দাঁতের মতো দাঁত, বুঝিস নাই, শেষ করে ফেলাবেন।
এটা ওরে শক্ত। আরে
ফেলাই দে, অত
ও ভাই, ওই ইয়া আপনার চলবে না, না বুঝছেন?
আর একটা দে, ওটা হবে না, কাটতেই হচ্ছে না।
বাদ দাও, এটা বাদ দাও, মার খেয়ে গেছে, মার খেয়া তাল শ্বাস, ওটা বাদ দাও।
আরেকটা দাও, আরেকটা দাও।
ওর থেকে একটু কম বয়স, সাবান আছে তো একটু কম বয়সের দাও, ওই যেই দাও, অপবিশ্বাসের বয়সে একটা দাও।
হ্যাঁ না, বুবলিটা দাও,
বুবলি, আচ্ছা বুবলির বয়সে একটা দাও। তাই
বুবলি বসে দাও। বুবলি বলে আবার কার সাথে বিয়ে বসছে?
তাই নাকি? ঘটনা কি সত্যি?
এইটা কি বিয়ে বসে শেষ হলো না কো?
এ দে না, আসলে তো বুবলির মতন হয়েছে, দে না দে না দে না দে না, ওরে বাবা, টস টসা একেবারে বুবলি নো।
এক বুবলি, এক বুবলি, দাও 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 দাও, টস টসা বুবলি দাও, বুবলি রে বুবলি, আই করে সাকিব খান।
খাই তারা খাই।
কুবায় বুবলির মতন স্বাদ, কুপান কুপায় বাস করে ফেলাই দেন।
বুবলির মতো স্বাদ। পরিমণি বাড়ি কনে, হ্যাঁ নড়াইল।
নড়াইল আপনাকে বাড়ির ধারে বাড়ি।
বাড়িতে কোদাল নিয়ে আইসে, কোদাল পেট ফাট ছাড়িয়ে না ফেলাই দে।
কি খাবি নাকি? কোদাল নিয়ে এসিস কি তাল শ্বাস কুপানোর জন্য নাকি? তা বয় বসে খা।
খাবো বাস কার
ভাই আসেন কি
তাহলে আমিও কয়েকখান কাটি কাটি তাহলে
বাঁশ নিয়ে আইছি, কাটিয়ে ফেলাতে গায়ে গাদাইয়ে
তোমারটার ভিতর কচি যদি মনে করো বুবলির বয়সে কিছু থাই আমাকে দিয়ে দিবা, বুঝছো?
তাই নিয়ে আসে, অন্তত 20-25 কান নিয়ে আসে আমার জন্য।
20-25 কান নিয়ে এসে যে গণেশ ঠাকুর খাবে।
কাটে দিলি বন্ধু, বাস আর আরো বাড়তি রাখবে না।